গিয়াসউদ্দিন আর Taheri স্বঘোষিত মুফতি, তিনি গিয়েছেন সিলেট সাইবার ট্রাইব্যুনালে শায়েখ আহমদুল্লাহ সাহেবের ব্যাপারে আইনানুগ কোনো ব্যবস্থা নিতে চান, এরকম একটা চিন্তাধারায়। এই বিষয়ে পরে কথা বলছি, তার আগে একটা কথা বলি যে গিয়াসউদ্দিন তাহেরী প্রায় সময় বলে থাকেন যে বাংলাদেশের মধ্যে তিনি অনেক বড় কিছু, গর্ব করে বলেন তিনি জনপ্রিয়তা বেশি। তিনি শুনেন, জনপ্রিয়তা অনেকের থাকে, যেমন আপনারা চিড়িয়াখানায় গিয়েছেন কিনা, যারা গিয়েছেন তারা জানেন আমরা চিড়িয়াখানায় কেন যাই, পশু পাখি দেখার জন্য যাই, কিন্তু আমাদের উদ্দেশ্য থাকে পশু পাখি দেখব। এর মধ্য থেকে বিশেষ একটা পশুর প্রতি আমাদের আকর্ষণ থাকে, সেটা হচ্ছে বানর। আমরা অনেক সময় বানর দেখার জন্য কিন্তু চিড়িয়া চিড়িয়াখানায় টিকিট কেটে টাকা ব্যয় করে বানর দেখার জন্য চিড়িয়াখানায় যাই। কেন যাই? এই বানরের মধ্যে কি আছে? এই বানর থেকে আমরা কি পাবো? শুধু একটা জিনিস পাবো, বিনোদন পাবো এবং বানর কিছু লাফালাফি করবে, সেই লাফালাফিগুলো দেখবো। গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আপনার মাহফিলে দশ পনেরো হাজার মানুষ হয়ে যায়, আপনার কাছ থেকে কিছু বিনোদন পাবে। এই বানরকে দেখার জন্য যেভাবে মানুষ চিড়িয়াখানায় যায়, গিয়াসউদ্দিন তাহেরীকে দেখার জন্য মাঝে মাঝে গিয়াসউদ্দিন তাহেরীর স্বঘোষিত মাহফিলগুলোতে যায়, এটা হতে স্বাভাবিক হতে পারে। আর আরেকটা বিষয় হলো জনপ্রিয়তা যদি আপনি বলেন, দেখেন সিদ্দিক চুর, আপনি কি মনে করেন তাহেরী সাহেব সিদ্দিক চুর একজন একটা অনুষ্ঠানের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে? কিন্তু বাংলাদেশের মানুষ কতটুকু হুজুগি হলে একজন সিদ্দিক চুরে চুর তাকে একটা অনুষ্ঠানের সভাপতি বানায় ফেলে, একটা অনুষ্ঠানে ইনভাইট করে। তো সিদ্দিক চুরও কিন্তু জনপ্রিয়তা একজন ব্যক্তি। তারপরে ধরেন হিরো আলম, হিরো আলমকে আমরা দুই দুইভাবে বিবেচনা করি। এক ভাব হিরো আলম হলো একটি প্রতিবাদী মানুষ, আরেকটা হচ্ছে বাংলাদেশের হিরো আলম হচ্ছে সংস্কৃতির নামে একটা অশ্লীলতা ছড়ায় এবং তার মধ্যে কোনো কোয়ালিটি নাই। ইচ্ছা হলো গান গাইলো, ইচ্ছা হলো এমপি হয়ে যাবে, ইচ্ছা হলো রাজনীতি করবে, ইচ্ছা হলো অভিনেতা হবে, ইচ্ছা হলো গায়ক হবে, কবি হবে। তো হিরো আলম যে, হিরো আলমেরও কিন্তু জনপ্রিয়তা আছে, কিন্তু শিক্ষিত বা গ্রহণযোগ্য মানুষ, দেশ জাতি নিয়ে যারা চিন্তা ভাবনা করে তাদের মধ্যে থেকে তাদের মধ্যে কিন্তু হিরো আলমের কোনো যোগ্যতা নাই বা হিরো আলমের কোনো গ্রহণযোগ্যতা নাই। তারপরে ধরুন আমরা জায়েদ খান, বাংলাদেশে আপনারা দেখবেন জাহেদ জায়েদ খান কোন অ্যাঙ্গেল দিয়ে হিরো হওয়ার যোগ্যতা রাখে, কিন্তু আমাদের দেশের কিছু মানুষ জায়েদ খানকেও ফলো করে বা জায়েদ খানকেও হিরো মনে করে। তো আমরা এটা মানতে হবে যে আমাদের দেশের মানুষ হুজুগি, আমরা কোয়ালিটিফুল জিনিসকে গ্রহণ করি না, কোয়ালিটিফুল মানুষকে, শিক্ষিত মানুষকে, ভালো কোনো কিছুকে আমরা তেমন একটা অ্যাকসেপ্ট করি না। আমরা হুজুগের তালে মানে চলাফেরা করি। এটা আমাদের বাংলাদেশের একটা রক্তের টান, এটা মূল জড়। তো বাংলাদেশের মানুষের এই অভ্যাস থাকার কারণে আপনাদের মতো কিছু বাউলরা বক্তা হয়ে গেছে, এটা কিছু করার নেই।